হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Amar chuto Nir থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক সুস্থ আছেন, সাবধানে আছেন। তো আজকে আমি আমার ভিডিওটা বিকাল থেকে শুরু করেছি। বিকাল থেকে আমি আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে আমাদের গ্যাসের প্রচুর সমস্যা ছিল। আমাদের এখানে গ্যাসের সমস্যা প্রায়ই থাকে, তো আজকে অনেক বেশি ছিল। তো দুপুরে আজকে তেমন কিছুই রান্না করতে পারিনি। তো গতকালের রান্না যা ছিল তাই আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছি। তো রাতের জন্য এর জন্য ভাবছি যে মাছ ভাজি, ডাল এরকম কিছুই রান্না করব না, ওয়ান আইটেম টাইপের কিছু করব। তো ভাবলাম খিচুড়ি রান্না করি। তো আমি এখানে বিকালবেলা কিছু সন্ধ্যার দিকে কিছু কাজ গুছিয়ে নিলাম। তো আমার বাচ্চারা ঘুমাচ্ছে। তো এই যে আপনারা দেখলেন যে বক্সে পিঠা ছিল, পিঠাগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার এক ভাবি এই পিঠাগুলো পাঠিয়েছে। তো উনি আসলে আমার বাচ্চা নিয়ে পিঠা বানানোটা আমার জন্য কষ্টকর হয়ে যায় এই ভেবে উনি আমার জন্য পিঠা পাঠিয়েছে। তো এগুলো আমরা হচ্ছে তেলের পিঠা, পোয়া পিঠা, ডুবা পিঠা, যাই যে যাই বলি না কেন, এই পিঠাগুলো সবারই অনেক পছন্দের, আমারও অনেক পছন্দের। তো ভাবি যেহেতু এগুলো পাঠিয়েছে, আমাকেও কিছু না কিছু পাঠাতে হবে। তো আমি এখনও ভাবিনি যে কি পাঠাবো, ভাবছি ওনার জন্য কি পাঠাবো। <laughs> তো যাই হোক, আমি এই তো এখানে মাছ এনেছিল। তো আপনাদের ভাইয়া সন্ধ্যার দিকেই বাজার নিয়ে আসে, আসলে অফিস থেকে আসার সময় যখন যা দরকার হয় নিয়ে আসে। তো এখানে আজকে মাছ এনেছে, তো মাছগুলো এখন গুছাবো, মাছ গুছিয়ে তারপর রান্না শুরু করব। তো এখানে যে আমি এখানে প্যাটের পিসগুলো আলাদা করে রাখছি আমার মেয়ের জন্য। তো প্রত্যেকটা প্যাটের পিস এক একটা প্যাকেটে করে মানে আমাদের ওই মাছগুলোর সাথে দুটো দুটো প্যাটের পিস করে রাখবো আলাদা করে। ও সবসময় এই মাছগুলোই ওকে দেই, ওইগুলো আসলে দেই না। একবার অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছিলো, কাঁটা বেঁধে গিয়েছিল গলায়। তো আসলে ছোট বাচ্চাদের পিঠের পিসগুলো খাওয়াতে খুবই ঝামেলা, তো প্যাটের পিসগুলোই ওকে দেই। তো যাই হোক, আমি এই যে তেল দেখতে পাচ্ছেন, মাছের তেল। আমি কিন্তু মাছের তেল আলু দিয়ে ভাজি করে খেতে খুবই ভালো লাগে। অনেকে আবার খায় না, ফেলে দেয়। তো আপনারা কি করেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো যাই হোক, মাছগুলো গুছিয়ে আমি জিরা ব্লেন্ড করে নিব। আমি বিকালবেলা জিরা ভেজে রেখেছিলাম, তো এগুলো এখন ব্লেন্ড করে নিব। আমার জিরাও প্রায় শেষ হয়ে গিয়েছে, আজকে একদমই নেই। তো খিচুড়ি তো অবশ্যই খিচুড়ি রান্না করতে জিরা লাগবে। বাকি মশলাগুলোও প্রায় শেষ, সব কিছু রেডি করে রাখতে হবে। তো আজকে শুধু জিরাটাই ব্লেন্ড করে রাখছি। এখানে আমার এক মাসের জিরা হয়ে যাবে। তো এখানে আমি এক মাসের জন্য জিরা ব্লেন্ড করে রাখছি। তো জিরা ব্লেন্ড করার পরে আমি আমার রান্না বসিয়ে দিব। তো আমি অফ ক্যামেরায় কাটাকুটি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, চাল ডাল ধুয়ে রেখে দিয়েছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যদি কোথাও কোনো একটা ছোট্ট অংশ কারো ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন হিসেবে যদি আপনারা আমাকে একটু সাপোর্ট দেন, তাহলে আমি অনেক খুশি হব। আচ্ছা, তো এই যে আমি এখন আমার খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আমি তাহলে পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা, এলাচি, দারচিনি, গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি তেলের মধ্যেই গরম মশলা দেই, এতে একটা ফ্লেভার ছড়ায়, আমার ভালো লাগে। তারপর হচ্ছে আমি চাল ডাল দিয়ে দিলাম, চাল ডাল কিছুক্ষণ ভেজে নেব। তো আমি এখানে কাউকে কোনো রেসিপি শেখাচ্ছি না, কারণ আমি জানি আমার আপুরা অনেক, ভাইয়ারা অনেক ভালো রান্না পারে। তো আমি কিন্তু এখানে কাউকেই কিছু শেখাচ্ছি না, আমি জাস্ট আমার রান্নাটা ভিডিওতে শেয়ার করছি। তো এই তো আমি চাল ডাল ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিব। তো খিচুড়ি রান্না করতে করতে ভাবলাম যে রান্না করা গরুর মাংস ছিল, আমি এখানে গরুর মাংস মিশিয়ে দিব। তো গরুর মাংসের মিক্স খিচুড়ি কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে তো চাল ডাল ভেজে গরম পানি দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো খিচুড়ি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। আর আমার কাছে মনে হয় খিচুড়ি রান্না, তারপর হচ্ছে পোলাও রান্না, এগুলো অনেক সহজ রান্না আর রাঁধতেও ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে অল্প কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ দেখা যায় খিচুড়িতে কাঁচামরিচ দিলে কেউই খেতে চায় না, শুধু আমিই খাই। আর কিন্তু কাঁচামরিচটা দেওয়া জাস্ট ফ্লেভারের জন্য, কাঁচামরিচের ফ্লেভার খিচুড়িতে অনেক ভালো লাগে। তো এই তো আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। আমার খিচুড়ির ফাইনাল লুকটা এই তো। তো আমার রান্নাটা যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।